হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্লাজো নিয়েছি। আর কি করব, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কি করছি।
আমি যেগুলো বানাচ্ছি আপনাদের আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। এটা বিনা টাকায় আপনারা এত সুন্দর করে একটা বস্তু বানাতে পারবেন। আর আমি এখন বলছি কি বানাই বানাচ্ছি। আমি বানাচ্ছি মপ। মপ বানা ঘর মোছার জন্য অতি দরকার বস্তু, আমার বাড়িতে বহুত দরকার। আমি নিজে আগে বানিয়ে দেখেছি, তার জন্য আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা কাটতে গিয়ে আমার কেমন এঁকা বেঁকা হয়ে গেছে। যাই হোক, আমি সবগুলোই ঠিক করে নিয়েছি। আর মাঝে কিন্তু সামনে কিন্তু অল্প জায়গা রাখতে হবে, কারণ যখন লাঠিটা লাগাবেন, লাঠিটা যখন লাগাবেন তবে একটু ঢুকাবার জন্য জায়গাটা রাখতে হবে। আর দেখুন, আমি যেমন ছোটো ছোটো করে কাটছি, আপনারা তেমনভাবে কাটবেন। এখানে আমি যখন প্লাজোটা কাটতে গিয়েছি তখনই আমার বেঁকা হয়ে গেছে। যাই হোক, আমি সবগুলো ঠিক করে নিয়েছি। আমি অনেক সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা এভাবে কাটে নেবেন। আর আমি প্লাজো দুটাই কেটেছি, তাই জন্য দেখুন আমি দুটো নিয়েছি, কারণ অল্প গ্রাউন্ড হবে, অল্প বড় হবে, যাতে ঘরটা মুছতে সুবিধা হয়। আর দেখুন, এখানে আমি লাঠি নিয়ে এভাবে আমি গোল করে নিচ্ছি। আর তার জন্য আমি অল্প জায়গা খালি রেখেছি, কাটিনি, গোটে সবগুলো কাটিনি, যাতে সুবিধা হয় বানতে, তাই জন্য। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন প্লাজোর নিচের অংশটা কেটে ফেলে দেবেন না, এটা আপনার প্লাজো যখন মপ বানাবেন তাতে রশি বানাতে পারবেন। এই দেখুন, আমি এখন রশিটা লাগাচ্ছি। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার ভিডিওটা প্লিজ একটা শেয়ার করে দেবেন। দেখুন, আমি যেভাবে টাইট করে বানছি আপনারাও সেভাবে বানবেন। আমি এখানে দুটো ভিডিও দিব কেমন করে বানাতে হবে।
দেখুন, আমি অনেক টাইট করে বেঁধেছি যাতে খুলে না যায়, অনেক দিন চালাতে পারবো সেই জন্যে।
আমি এখানে দিয়েছি, উল্টোভাবে লাগিয়েছি, আপনারা দেখেছেন। আরেকটা আরেকটা এই ভিডিওতে দিয়ে দেব কেমন করে আরেকটা বানাবেন।
দেখুন, এই মপটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি সুন্দর করে টাইট করে বেঁধে নিয়েছি। এখন আমি সব ছেড়ে নিয়েছি। দেখুন,
এত সহজে একটা মপ বানানো যায় বাড়িতে বসে বিনা পয়সায়। আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। আর আমি আগে একটা ট্রাই করেছি, অনেক সুন্দর হয়েছে। আর এখন সেকেন্ড পার্ট আমার এটা ট্রাই করা। আর দেখুন, আমি কোনো অংশ ফেলিনি, প্লাজো সবগুলো অংশ নিয়ে নিয়েছি। এই দেখুন, এখন আমি রশি দিয়ে বাঁধছি। আমার পুরো টাইট করা বাঁধা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে আমার এই মফটা বানানো, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর। আর ঘর মুছতে অনেক সুবিধা হয়েছে। আমি ঘর মুছে দেখেছি, অনেক ভালো হয়েছে। দেখুন, ক্যামেরাতে এত সুন্দর ভাসে না, তবুও রিয়েলিটি সব অনেক সুন্দর হয়েছে। এই দেখুন আমার দ্বিতীয় পার্টটা, এটাতে আমি উল্টোভাবে লাগাচ্ছি, সেটা আমি ব্ল্যাক সাইডে দিয়েছিলাম, এটা ব্ল্যাক সাইডে, আপনার ভিডিওতে বুঝতে পারবেন। আর দেখুন, আমি রশি দিয়ে আমার টাইট করে বেঁধে নিয়েছি, এটা যাতে খুলে না যায়।
আমি দুটোই বানিয়ে দেখাচ্ছি, কারণ ওটা এটাও অত জলদি ছিঁড়বে না, ওটাও ছিঁড়বে না, তার জন্য আমি দুটোই বানিয়েছি। আপনাদের যেটাই সুবিধা হয় এটাই বানাবেন। আমি এটা মানে শর্টকাট বানিয়ে নিয়েছি, তার জন্য এমন দেখা যাচ্ছে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখুন কি সুন্দর হয়েছে। আমি ভিডিওটা আর লম্বা করবো না, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে এটা শেয়ার করে দেবেন। আর দেখা দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওতে। খুদা হাফিজ।